নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক 1432 বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা 5টা বেজে 35 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 7 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় 3টে বেজে 34 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 3টে বেজে 49 মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিট পর্যন্ত। তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 2টো বেজে 5 মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট থেকে বৈকাল বেলায় 5টা বেজে 47 মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ। আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় 2টো বেজে 57 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় 6টা বেজে 24 মিনিট থেকে সকাল 8টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় 10টা বেজে 58 মিনিট থেকে দুপুর 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে 1টা বেজে 51 মিনিট থেকে দুপুর 2টো বেজে 44 মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস ১৯শে অক্টোবর 2025 রবিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কৌতূহল এবং সৃজনশীলতা কাজে লাগানোর বার্তা প্রদান করছে। আপনাকে অন্যের সাথে তুলনা না করে নিজের স্বতন্ত্রতা এবং শৃঙ্খলার ওপর মনোযোগ প্রদান করতে সাহায্য করবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? দিনটি আপনাদের জন্য একটি নতুন শুরুর সুযোগ নিয়ে আসতে চলেছে। হয়তো কিছুটা দ্বিধা বা অস্থিরতা অনুভব করতে পারেন, কারণ আপনার মন স্থিতিশীলতা এবং উত্তেজনার মধ্যে ভারসাম্য খুঁজে চলবে।
আপনার কৌতূহলকে আজ কাজে লাগান এবং যে জিনিসগুলো আপনাকে সত্যি উৎসাহিত প্রদান করে সেগুলোর দিকে বিশেষ মনোযোগ প্রদান করুন। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্ব এবং দলগত কাজে উন্নতি প্রদান হবে। আপনি গবেষণা বা সৃজনশীল কাজগুলোতে মনোনিবেশ করতে পারবেন। আপনি শিল্পের লক্ষ্য পূরণের দিকে মনোনিবেশ করবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে উদ্যোগ নেবেন। আপনার দক্ষতা এবং কারিগরি জ্ঞানকে উন্নতি প্রদান করবে আপনার কিন্তু কার্য। আপনার ইতিবাচক মনোভাব আপনাকে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে চুক্তি সফলতা আনতে সাহায্য প্রদান করবে। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? শিল্প এবং বাণিজ্য আপনাদের ভালোই চলবে। লাভের দিকে মনোযোগ দিন। নতুন উদ্যোগ সফলতা অর্জন করবে এবং বাণিজ্যের কাজে সক্রিয় বজায় থাকবে। উদ্যোক্তারা প্রবক্তাদের মাধ্যমে তহবিলে সংগ্রহ করতে পারবেন। আপনাদের আর্থিক অবস্থা উন্নতি হবে এর ফলে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের পরীক্ষায় সফলতা আসবে। অধ্যয়নের জন্য শান্ত পরিবেশ খুঁজুন এবং সেখানে এক মনে পড়াশোনায় মনোযোগ বসান। আর্থিক অবস্থা কেমন থাকবে এই সময়? ফিন্যান্সিং মনোযোগ আপনাদের কিন্তু ভালো লাভজনক হতে চলেছে এবং সম্পদ এর ফলে আপনাদের বৃদ্ধি পাবে। আকর্ষণীয় অফার আপনাদের জীবনে আসতে চলেছে। অংশীদারি এবং যৌথ প্রকল্পে সফলতা আপনাদের জীবনে আসবে। তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং আর্থিক বিশ্লেষকদের পরামর্শ নিন। মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারের মতো স্মার্ট বিনিয়োগের কথা ভাবতে পারেন। বন্ধু বা পরিচিতির কারোর সাথে আপনাদের আর্থিক সমস্যার সমাধান হতে পারে, তাই সে বিষয়ে একটু আলোচনা করতে পারেন, কিন্তু বুঝে শুনে কার সাথে আলোচনা করছেন। প্রেমের সম্পর্কের দিক থেকে সময়কালটি কেমন? সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য এবং দৃঢ়তা আপনাদের প্রবল বজায় থাকবে। পারস্পরিক আস্থা বাড়বে। প্রিয়জনদের সাথে ভ্রমণ বা বিনোদনের সুযোগ সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবনে সুখ, সম্পৃক্তি এবং মাধুর্য বজায় থাকবে। আপনি আপনার প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? আপনাদের পরিবারের সম্পর্ক মজবুত হবে। বন্ধু বান্ধবদের সাথে দেখা অথবা সাক্ষাৎ বৃদ্ধি পেতে পারে। আপনি সবাইকে সাথে নিয়ে চলবেন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। জীবনসঙ্গীর জন্য ব্যক্তিগত স্থান আপনাদের দিন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি উদ্দীপনা নিয়ে কার্য করবেন এবং মনোবল উচ্চ থাকবে। আপনি একটি সাত্ত্বিক খাদ্য তালিকা বজায় রাখবেন। সামান্য স্বাস্থ্য সমস্যা যেমন হজম অথবা ত্বক সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে নীল, বেগুনি কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে পরিধান করেন তাহলে আপনারা যে কোনো কার্যে শুভফল আশা করতে পারেন।
আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 2 এবং 3। বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল বজায় রাখতে আপনার সৃজনশীলতা এবং মৌলিকত্বকে কাজে লাগান। অন্যের সাথে তুলনা করা থেকে বিরত থাকুন এবং নিজেদের স্কিলের ওপর যথেষ্ট নজর দিন। আজকের দিনে শনিদেবকে তিল এবং সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এটি আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 33 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 52 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 2 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 23 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 43 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।